দিনার আছে, আর কত আছে? তারপরে বলা হচ্ছে 10 লক্ষ আরো আছে, 2 কোটি 10 লক্ষ দিনারের তিনি মালিক ছিলেন। আবার হিসাব করে বলছি তার কাছে উট কতটি ছিল, তাতে বলা হয়েছে তার কাছে উটের সংখ্যা ছিল কতটি, তো 10,000। 10,000। একটা উট নেই গোটা বিশনপুর অঞ্চল, ধানকাটা অঞ্চলের কাছে, আর ওর একার কাছে কতটি উট আছে? 10,000। দাদারে ভুল হলে গুনাহ হবে না, আন্দাজ করে বলেন তো 10,000 উটকে চড়াতে গেলে কয়টা রাখাল লাগবে? এই বলেন না, একটা লোক বলেন না কটা লাগবে? 10,000 আছে। আরে যদি একটা রাখাল আমি দিই, এটা গরু নয় যে 25টা গরুর পিছনে একটা রাখাল দিলে হয়ে যাবে, বা 100টা গরুর পিছনে একটা রাখাল দিলে হয়ে যাবে। এটা উট। যদি 100 100 100 100 রাখাল প্রতি একটা করে, 100 প্রতি একটা করে রাখাল আপনি দেন, তাহলে 10,000-এ 100টা রাখাল লাগবে না? লাগবে না? হিসাব করেছেন? তাহলে 100টা শুধু উট দেখা রাখাল আছে। আর তারপরে কি আছে? বলা হচ্ছে লোকটার কাছে ছাগল কতটি ছিল? তো বলছে লোকটার কাছে ছাগল ছিল 10,000। 10,000 ছাগল ছিল, 10,000 উট ছিল। এবং ওইখানে আরো কিছু কিছু সম্পত্তির বিবরণ পাওয়া যায়, ওগুলো খাঁটি কথাই বলা যায় না। তো টাকার দিক দিয়ে দেখতে পেলাম 2 আরব এবং 10 লক্ষ দিনার হলো, আর 10,000 উট হলো, আর 10,000 বকরি হলো। এত বড় লাট সাহেব, এত বড় কোটিপতি কোটিপতি লোকটা, তার কাছে আমার ধনের কি পরিমাণ আছে আর কি তার তুলনা হয়? এই ধনী রমজান মাসে মসজিদে নববীতে ছিলেন, ইফতারের টাইম হয়েছে। এমন সময় কোন লোক, বড় লোক মানুষের ইফতারের জন্য প্লেটে রকমারি খাবার দিয়েছেন, এতটি ভুজিয়া, এতটি ঘুগনি, দুটা পেঁয়াজি, দুটা ডালমুট, এতটি মুড়ি, একটা শশা, দুটা সেবের টুকরা, দুটা খেজুর, রং বেরঙের ইফতারি দিয়েছে। কার প্লেটে? আব্দুর রহমান বিন আউফের প্লেটে। এটা একবারে সহিহ হাদিস বলছি আপনাকে। আর আব্দুর রহমান বিন আউফ ইফতার করবেন আর 10 মিনিট পরে, এমন সময় প্লেটটা যখন ওর সামনে এনে রাখা হলো, রোজাদার মানুষ আর কোটি কোটি মানুষ, সে লোকটা এই প্লেটটাকে দেখা মাত্রই চোখ দিয়ে একদম ঝরঝর ঝরঝর করে পানি নামিয়ে কাঁদতে লাগলেন।
যে ব্যক্তি প্লেটটা সামনে এনেছে ই একদম হতবাক হয়ে গিয়ে আব্দুর রহমান বিন আউফের দিকে তাকাচ্ছে আর বলছে মনে মনে, ইয়া আল্লাহ, আমি প্লেটটা আনলাম, একটা ধনী মানুষ ইফতার করবে বলে রং বেরঙের খানা দিয়েছি, আর খানা পাওয়ার পরে উনি কাঁদতে লাগলেন চোখের পানি ঝরিয়ে। কেন? উনি জিজ্ঞেস করেই বসলেন, জনাব কাঁদছেন কেন? উনি কি জবাব দিচ্ছেন? লাআল্লাহু আজ্জালা লানা হাযা ফিদ দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন মনে হচ্ছে আখিরাতে আমাকে এত ভালো জিনিস দিবেন কি দিবেন না, তাই দুনিয়াতেই আমাকে ভালো ভালো খাবার দিয়ে দিলেন। আমি মনে হয় আখিরাতে এত সুন্দর সুন্দর খাবার পাবো না।
ধন দিয়েছেন, তেমনি আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে মন দিয়েছেন। ওদের যেমন ধন আছে তেমনি ওদের মন আছে, কিন্তু আমাদের মাঝে ধন আছে কিন্তু আমাদের মাঝে মন নাই। মন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেড়ে নিয়েছেন। দাদারি আমার, এই লোকটা সম্বন্ধে নবীজি মন্তব্য করেছিলেন যে আমার সবটি সাহাবী জান্নাতে এলো, আমার সবটি সাথী জান্নাতে গেল, কোনটি কোনটি? তো 10টা সাথীর ভেতরে নবীজি একটা একটা করে নাম নিলেন। আবু বকর জান্নাতে গেল, উমর জান্নাতে গেল, উসমান জান্নাতে গেল, আলী জান্নাতে গেল, তালহা জান্নাতে গেল, জুবাইর জান্নাতে গেল, এই জান্নাতে গেল। 10 জন লোককে নবীজি স্বপ্ন দেখছেন জান্নাতে গেল, জান্নাতে গেল, জান্নাতে গেল। কিন্তু 10 নম্বর ব্যক্তির বেলায় উনি গুনে পাচ্ছেন না একটা সাহাবীকে, সেটাকে আব্দুর রহমান বিন আউফ আসছেন না জান্নাতে, আসছেন না জান্নাতে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী একদম মায়ুস হয়ে তাকিয়ে আছেন, আহারে আমার সাহাবী আব্দুর রহমান বিন আউফ ধনের জ্বালা থেকে বরবাদ হয়ে গেল নাকি? ইতিমধ্যেই নবীজির হাদিস বলছি, বেশ কিছুক্ষণ পরে আব্দুর রহমান বিন আউফ চলে আসছেন জান্নাতের দিকে। তো বড় বিধ্বস্ত হয়ে চলে আসছেন, কপাল দিয়ে ঘাম ছুটছে আর গায়ের রং এবং গায়ের অবস্থাটা যেন বিগড়ে বিগড়ে গেছে। এইরকম অবস্থা দেখে যখন হাঁটতে হাঁটতে চলে আসেন আল্লাহ নবীর দিকে, তখন আল্লাহ রসুল শান্তির হাসি হেসে বলছেন, আব্দুর রহমান, তোমার যখন লেট হয়ে গেল তখন আমি মনে মনে বলতে লাগলাম কি, লাকাদ বাত্তা বিকা মালাকা, মনে হচ্ছে তোমার মাল তোমাকে বরবাদ করে দিয়েছে। আমি মনে মনে ভাবতে লাগলাম যে আমার সাথী আব্দুর রহমান বিন আউফ তার মাল খেয়ে নিল, নাহলে সে জান্নাতে আসছে না কেন, আসছে না কেন? মাথা ঝুঁকিয়ে আব্দুর রহমান বিন আউফ জবাব দিয়ে বলছেন, হে আল্লাহ পাকের রাসূল, আমার ধনের হিসাব দিতে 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 আমার কাল ঘাম ছুটে গেল। তবে আমি এমন আল্লাহর বান্দা একদম দুনিয়াতে ছিলাম যে আমি মালগুলোকে শুধু আমার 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 করে আল্লাহকে সাজিয়ে আমি মরিনি। আমার মাল আমার কাছে ছিল, আল্লাহর মাল আল্লাহকে আমি জমা দিয়ে এসেছিলাম, এই জন্য আমি হিসাবে আটকা পড়িনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছাড় দিয়েছেন। রেহাই, রেহাই, রেহাই। আমি আপনাকে এই দেশের ধনী লোকগুলোকে বলবো, কতটি টাকা যাকাত বের করেন?
কতটি? কটা লোক যাকাত বের করে? আল্লাহর কসম খেয়ে বলছি, আমরা যদি যাকাত বের করি রমজান মাসে, ধানবেড়া বিশ্বপুর অঞ্চলে একটা ফকির থাকবে না, একটা ফকিরনি থাকবে না। যদি বাড়ির প্রতি যতগুলো ধনী আছে 20খানা করে কাপড় কিনে একটা আমাদের দেশের গরিবকে পরের বাড়ি ভিক্ষা চাইতে যেতে হবে না, আর তাকে কাপড় চাইতে যেতে হবে না। কিন্তু শতকরা 95 জন লোক জাকাত কাকে বলে চেনে না। জাকাতের মাল বের করতে গেলে তার গা কাটে। এটা আপনার টাকা নয়, এটা আপনার ধন নয়, এটা আল্লাহর ধন। আল্লাহর ধন আল্লাহকে দিয়ে দিতে হবে, তাহলে রেহাই হবে। আর যদি না দিয়ে দেন তাহলে রেহাই হবে না। দাদারে, ধন নিয়েছেন আর নিয়ে ধনকে ব্যবহার করতে শিখলেন না, কে আমাদের দিন কি জবাব দেবেন? আল্লাহ আমাকে ধনে খেয়ে নিয়েছে, এই জন্য আমি পারিনি। এই ওজরটা আল্লাহ তাআলা কবুল করবেন কিয়ামতের দিন? আপনাকে বিশ্বাস লাগছে? লাগে না, হবে না, কবুল হবে না। দাদা যান, কথা আর বাড়াচ্ছি না, কেন যে আমাদের যিনি প্রধান অতিথি আজকে উনি দূর থেকে এসেছেন এবং আপনাদেরও মনটা বলছে দেশের ঠাকুরকে তো অনেকবার দিচ্ছি, আর বিদেশের লোকটাকে তো একবার আমাদেরকে দেখতে হবে, এই জন্য আপনাদের মনটা উৎসুক হয়ে আছে তাকে দেখার জন্য। তাই আমি আমার কথাকে এখানে সামটিয়ে নিচ্ছি। আর এক নাগাড়ে আজ চতুর্থ দিনের দিন আমি জলসা করছি। আগামীকাল আবার হিফজুল কোরআন তারানগরে জলসা করব। আল্লাহ যদি করায় তাহলে বুধবারের দিন আমি রেস্ট পাবো। কাজে কথা না বাড়িয়ে আমি এখানে আমার বক্তৃতাটাকে সমাপ্ত করে দিচ্ছি। সে সাথে সাথে আমি আহ্বান জানাচ্ছি আমার দেশের ভাইরাকে, এই নেজামিয়া মাদ্রাসা আমাদের দেশে, আমাদের অঞ্চলে এটা, এই মাদ্রাসাকে তার লণ্ঠনে তেল দিতে হবে। এই মাদ্রাসাকে আপনাকে আগে বাড়াতে হবে। আপনার ফসলের ওসর এবং যাকাত নিয়ে এসে এই হকদার মাদ্রাসাকে দিতে হবে। আমি ডাকছি, আমি চাইছি আল্লাহর বান্দারা এগিয়ে আসুন। 5 থেকে 10 জন লোক যারা একটু ভালো অঙ্কের টাকা দেবেন, একটু ভালো টাকা দেবেন। কালাম ডিলার ধানগাড়া 5000 টাকা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর বালুয়াঘাটে।